যারা এইটা এই ধরনের গুজব রটাচ্ছে বা মানুষের মনে ভয় সৃষ্টি করার চেষ্টা করছে, তারা কিন্তু, আমিও দৃঢ়ভাবে বিশ্বাস করি, তারা সংখ্যায় বেশি না, তারা সংখ্যায় কম। আমাদের বাংলাদেশ, আমাদের বিভিন্ন ধর্ম বর্ণের লোক নিয়ে আমাদের জন্ম এই দেশে, সুতরাং সবাই কিন্তু আমরা চাই যে সুন্দরভাবে আমরা একের পর পরিপূরক হিসাবে সব ধর্মই সুন্দরভাবে আমরা চলে আসছি এবং সেভাবেই চলতে চাই।
এবং আপনারা দেখবেন যে বাংলাদেশের এই মুভমেন্টের সময় থেকেই ভারতীয় বিভিন্ন মাধ্যম, পেইড আনপেইড, এই সংবাদ মাধ্যমগুলো ব্যাপকভাবে এই অভ্যুত্থান বিরোধী প্রচারণা, এই দেশের বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক সহিংসতা নিয়ে প্রচারণা, এগুলো তারা কন্টিনিউ করছে। এই অভ্যুত্থানের পরে কিছুদিন একটু কম ছিল, আবারও সম্প্রতি এই পূজাকে কেন্দ্র করে তাদের লম্ফঝম্প শুরু হয়েছে।
হিন্দু মহাজোটে তাদের যে চার দফা দাবি, এটা কিন্তু যৌক্তিক দাবি। তারা কি বলেছে যে প্রত্যেক সরকারিভাবে প্রত্যেকটা মন্দিরে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এটা তো একটা যৌক্তিক দাবি।
বাংলাদেশের ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আমার এই মাতৃভূমি, আমার এই জন্মভূমি, আমার এই মাটি, এটাকে রক্ষার জন্য একটা সামাজিক নিরাপত্তা গড়ে তুলতে হবে এখানে।
ভারতে যদি কোনো মুসলিমদের উপর অত্যাচার হয়, যেমন সেলিম ভাই তুল বললেন, একইভাবে কিন্তু বাংলাদেশেও তখন সেটা একটা প্রভাব আসবে। হ্যাঁ, বাংলাদেশে কিন্তু মুসলিমরা তারা কিন্তু স্বাভাবিকভাবে এটা নিবে না।
অবশ্যই।
ইসলামিক উগ্র গোষ্ঠী যেটা, যেটা যারা কিন্তু সংখ্যায় কম, খুব বেশি না, তারা এরকম কিছু হুমকি দিয়েছে। তারপরে কিছু আমরা শুনেছি চাঁদাবাজিরও উড়ো চিঠি এসেছে। সো এইসব বিবেচনায় কি আসলে আশঙ্কার কিছু আছে?
খুবই কম তারা।
আপনি কি মনে করেন দিদি?
সত্যিকার অর্থে যে আমি যদি এই মুহূর্তে বলি যে কোনো আশঙ্কা নাই, সেটাও বলা ঠিক হবে না।
অবশ্যই অবশ্যই আশঙ্কার কিছু আছে।
আবার আমি বিশ্বাস করতে চাই যে আশঙ্কা, কোনো আশঙ্কা আমাদের নাই। হ্যাঁ, কারণ আমাদের আইজিপি মহোদয় অলরেডি আমাদের নিশ্চয়তা দিয়েছেন যে পূজার আগে, পূজা চলাকালীন এবং পূজা পরবর্তীতে পূর্ণ নিরাপত্তা দিবে। তা সুতরাং আমরা এই বর্তমান সরকার বা প্রশাসনের উপর আমরা আস্থা বরাবরই রেখে আসছি এবং এখনো পূর্ণ আস্থা আছে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে উনারা বিষয়টা অনুধাবন করেছেন বিধায় কিন্তু উনি ওনারা আমাদের এই প্রতিশ্রুতিটা দিয়েছেন। তা সেই অর্থে আমি মনে করি যে এটা আমরা প্রত্যাশা রাখি যে আমাদের সবাই যারা আমাদের প্রতিবেশী বা বিভিন্ন রাজনৈতিক দল, হ্যাঁ, বা তাদের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের এই দুর্গোৎসবটা আমরা সুন্দরভাবে উদযাপন করতে পারবো। Not only Durga Puja, Durga পূজার পরেও আমাদের সম্প্রীতিটা, যে সৌহার্দ্য সম্প্রীতি, এটা অক্ষুণ্ণ থাকবে। এবং যারা এই যে আপনি যে কথাটা বললেন যে যারা এটা এই ধরনের গুজব রটাচ্ছে বা মানুষের মনে ভয় সৃষ্টি করার চেষ্টা করছে, তারা কিন্তু, আমিও দৃঢ়ভাবে বিশ্বাস করি, তারা সংখ্যায় বেশি না, তারা সংখ্যায় কম।
হুম।
আমাদের বাংলাদেশ, আমাদের বিভিন্ন ধর্ম বর্ণের লোক নিয়ে আমাদের জন্ম এই দেশে, সুতরাং সবাই কিন্তু আমরা চাই যে সুন্দরভাবে আমরা একের পর পরিপূরক হিসাবে সব ধর্মই সুন্দরভাবে আমরা চলে আসছি এবং সেভাবেই চলতে চাই। কিছু মানুষ আছে যারা আমাদের এই যে ধর্মের বিভিন্ন ধর্মের লোকজনের সাথে যে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি থাকুক, যারা বিশ্বাস করে না এবং যারা চায় না তারাই এই ধরনের কথা বলে বা অপপ্রচার চালায়। তা এবং এর জন্য আমরা খুব আহ, আহ, দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই গণজাগরণ মঞ্চে আমাদের তরুণরা যে বিজয় ছিনিয়ে আনছে, বিভিন্ন অপশক্তির বিরুদ্ধে তারা যে লড়ছে, তারই মধ্যে কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই আছে। এবং আমরা জানি যারা শহীদ হয়েছে তার মধ্যে কিন্তু মুসলিম একটা মুসলিম আমাদের সন্তানদের সাথে সাথে হিন্দু সন্তানও কিন্তু প্রথম দিকে তারাও কিন্তু সেও কিন্তু আহ, তার ইয়ে করেছে, আহ, জীবন আহ, দিয়েছে। সুতরাং এবং অনেকেই কিন্তু আহতের মধ্যেও যে হিন্দু নাই সেটা তো না। এবং যারা যে আন্দোলন করেছে ঢাকা ভার্সিটি সহ সারা ভার্সিটি বা সেখানে যে হিন্দুরা যায়নি সেটা তো না। কিন্তু আমার কথা হচ্ছে যে এখন আমরা প্রত্যাশা রাখি যে বর্তমানে যে হিন্দুদের তারা যেটা দাবি, যেমন হিন্দু মহাজোটের তাদের যে চার দফা দাবি, এটা কিন্তু যৌক্তিক দাবি। তারা কি বলেছে যে প্রত্যেক সরকারিভাবে প্রত্যেকটা মন্দিরে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এটা তো একটা যৌক্তিক দাবি। তারপর হচ্ছে যে সরকারি খরচে সিসি ক্যামেরা নিশ্চিত করা, তাহলে একটা প্রত্যেকটা সরকারি কলেজ মন্দিরে যদি সিসি ক্যামেরা থাকে তাহলে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা কেউ ঘটানোরও সাহস পাবে না, এবং যদি সামান্যতম ঘটনাও ঘটানোর চেষ্টা করে তাহলে কিন্তু দোষীকে দ্রুত আইডেন্টিফাই করা সম্ভব হবে।
অফকোর্স।
তা সুতরাং এই যে তাদের দাবি দেওয়াগুলো চার দফা দাবি বলেন বা আট দফা দাবি বলেন, আট দফা দাবির কথা সেটা আমি আনি না, কিন্তু চার দফা দাবি বা পূজাকে কেন্দ্র করে যে চার দফা দাবি আমাদের দিয়েছে সেটা আমি মনে করি যৌক্তিক দাবি, এবং সরকার সেই দাবির আলোকে আমি মনে করি যে তাদের অবস্থানটাও পরিষ্কার করেছে, এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা সুন্দরভাবেই আমাদের উৎসবটা পালন করতে পারবো।
পূজাটা উদযাপন করা যাবে।
শারদীয়, হ্যাঁ হ্যাঁ।
সেলিম ভাই, আপনার কাছে আমি বলছি যে এই ভারতীয় মাধ্যমগুলি বিশেষ করে অনেক বেশি অপপ্রচার করছে এই পূজা নিয়ে, বাংলাদেশের পূজা নিয়ে। তো আপনি কি মনে করেন কেন ওদের এই উদ্দেশ্য?
এখানে একটা বিষয় তো ক্লিয়ার যে ভারত তার প্রতিবেশী রাষ্ট্রগুলোতে তার আধিপত্য হারাচ্ছে। এটা আপনারাও দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে শ্রীলঙ্কায়ও মার্ক্সবাদী বা বামপন্থী সরকারের একজন প্রধান এসছেন, প্রেসিডেন্ট বামপন্থী। শ্রীলঙ্কায় প্রভাবটা অনেকটাই খর্ব হয়ে গেছে, নেপালে খর্ব হয়ে গেছে, ভুটান এক ধরনের নেগেশনের চিন্তা করছেন। হ্যাঁ, এই যে জায়গাটা ভারত তার সাউথ এশিয়া যে চার পাঁচটি পাঁচ ছয়টি প্রতিবেশী আছে তাদের উপরে তার নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলছে। এটা তার সাংঘাতিক রকমের একটি গাত্রদাহ এবং সে খুব ইনসিকিউর ফিল করছে। তার মধ্যে বাংলাদেশে যখন তার এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে একেবারে রিভার্স একটি জায়গা হয়ে গেল, এবং আপনারা দেখবেন যে বাংলাদেশের এই মুভমেন্টের সময় থেকেই ভারতীয় বিভিন্ন মাধ্যম পেইড আনপেইড, আমি একটা শব্দ বললাম পেইড আনপেইড, এই সংবাদ মাধ্যমগুলো ব্যাপকভাবে এই অভ্যুত্থান বিরোধী প্রচারণা, এই দেশের বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক সহিংসতা নিয়ে প্রচারণা, এগুলো তারা কন্টিনিউ করছে।
হুম হুম।
এই অভ্যুত্থানের পরে কিছুদিন একটু কম ছিল, আবারও সম্প্রতি এই পূজাকে কেন্দ্র করে তাদের লম্ফঝম্প শুরু হয়েছে। আমি লম্ফঝম্প শব্দটা বললাম কারণ এই মিডিয়ার অনেকেই এমনভাবে পর্দা মনে হয় একেবারে ছিন্ন ভিন্ন নাই। আসলে এখানে সংখ্যালঘুদের কচুকাটা করা হচ্ছে এরকম একটা ভাবে তারা মানে দেহভঙ্গি তারা প্রদর্শন করেন। এটা খুবই অন্যায় একটা কাজ এবং আমি মনে করবো বাংলাদেশ সরকারের দিক থেকে, বাংলাদেশ রাষ্ট্রের দিক থেকে আনুষ্ঠানিকভাবে এটার একটা প্রতিবাদ জানানো দরকার ভারতীয় সরকারের কাছে, যে তারা যেন এই ধরনের পেইড আনপেইড যে মিডিয়াগুলো এগুলোকে বন্ধ করেন। এটা আমার কাছে আমার অন্যতম একটি দাবি থাকবে। আর একটি কথা আমি বলি যে ভারত এটা করবেই, কেননা ভারতের সাংঘাতিক একটা স্বার্থ ছিল, এটা তারা করবে এবং ভবিষ্যতেও তারা করবে।
জি, ধন্যবাদ।
এখন এইটার বিরুদ্ধে বাংলাদেশের মানুষের করণীয় কি?
হুম।
এটার বিরুদ্ধে বাংলাদেশের মানুষের করণীয়, রাষ্ট্রের কথা তো বললামই, সেই সাথে বাংলাদেশের ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আমার এই মানে মাতৃভূমি, আমার এই জন্মভূমি, আমার এই মাটি, এটাকে রক্ষার জন্য একটা সামাজিক নিরাপত্তা গড়ে তুলতে হবে। এখানে প্রত্যেককে এই ভারতীয় এই প্রচারণার বিরুদ্ধে সরব হতে হবে, এছাড়া এটা ঠেকানো যাবে না। কারণ ভারত অনেক বৃহৎ একটি দেশ, ভারত অনেক অর্থনৈতিকভাবে আমাদের চেয়ে অনেক শক্তিশালী একটি দেশ, সামরিকভাবে শক্তিশালী একটি দেশ। কিছুদিন আগে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এক ধরনের যুদ্ধের হুমকি দিয়ে ফেললেন, সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বললেন। এই বিষয়গুলো তো আমরা ধারাবাহিকভাবে দেখছি। এবং আরেকটি বড় কথা যেটা, আমাদের যে পতিত প্রধানমন্ত্রী উনি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন,
সেলিম ভাই, আমরা একটু দিদির কাছে যাই। একদম শেষে বলেছে, আপনি তো শুনলেন যে আপনি এই ভারতীয় মিডিয়াগুলির এই প্রচারণা, অপপ্রচারণাকে আপনি কিভাবে দেখছেন?
এটুকুই আসলে।
আমি যেটা মনে করি যে অপপ্রচার সবসময় অপপ্রচারই হয়। তা আমরা কতটুকু অপপ্রচারকে আমরা গ্রহণ করব, কতটুকু বর্জন করব, সেটা তো একটা সচেতন নাগরিকই ঠিক করে। এখন যেমন আমরা আমরা তো কখনোই অপপ্রচারকে আমরা প্রায়োরিটি দিই না। আমরা যেটা চাক্ষুষ দেখি, যেটা মনে হয় সেটাকেই আমরা কাউন্ট করি। সুতরাং আমার বিশ্বাস যে জনগণ কিন্তু এখন অসচেতন না। এখন আমাদের স্বাধীনতার পঞ্চাশ তিপ্পান্ন বছর পার হয়ে গেছে, এখন আমাদের ইয়াং জেনারেশনও কিন্তু অনেক সচেতন। সুতরাং তারা কিন্তু কারো কান কথায় বিশ্বাস করে না। এবং একটা জিনিস হচ্ছে কি যে পার্শ্ববর্তী দেশ, সেখানে আপনি মনে করেন যে প্রত্যেকটা দেশের একটা স্বার্থ থাকে, হয়তো তারা তাদের স্বার্থে মানে বিভিন্নভাবে তারা কথা বলতে পারে। কিন্তু একটা যখন এই যে সংখ্যালঘু যে কোনো সম্প্রদায়, মনে করেন যে যে দেশে মুসলিম, যেমন ভারতে যদি কোনো মুসলিমদের উপর অত্যাচার হয়, যেমন সেলিম ভাই তুল বললেন, একইভাবে কিন্তু বাংলাদেশেও তখন সেটা একটা প্রভাব আসবে। হ্যাঁ, বাংলাদেশে কিন্তু মুসলিমরা তারা কিন্তু স্বাভাবিকভাবে এটা নিবে না। সুতরাং যখন এই ধরনের প্রচার সে আপনার কম হোক বেশি হোক, একদম তো না, সেলিম ভাই যেটা বলছিলেন যে প্রথম আলোতেই যে সংখ্যাটা বা আপনি যে সংখ্যাটা বলছিলেন, এটা কিন্তু একদম দুই একটা সংখ্যা না। সুতরাং এতগুলো ঘটনা আমরা নিজেরাই যখন বলছি এতগুলো ঘটনা ঘটছে, তা সেই জায়গায় অপপ্রচার সবগুলোই যে বলবো সেটাও তো বলা ঠিক না।
না, নেহাত কম না।
একটা জিনিস হচ্ছে যে হ্যাঁ, নেহাত কম না। এবং একটা বিভিন্ন প্রতিবেশী দেশ, not only Bharat, আমরা তো অন্যান্য দেশেও দেখেছি, সেখানেও তারা উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশে হিন্দুদের উপর বা সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে সে কারণে। কারণ মানুষ কিন্তু সরাসরি না দেখলে অনেক বিষয় অরিট থাকে, যারা প্রত্যক্ষভাবে দেখে তারা, তাদের থেকে যারা দূরে থাকে তাদের একটু মনে হয় যেন ওখানে আরো বেশি কিছু হয়ে যাচ্ছে।
ভয় পায় বেশি।
তাই এই ক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের বাইরে কে কি বললো সেটার দিকে নজর না দিয়ে আমরা দেশে আমরা এক কেমন আছি সেটা নিজেরাই বিশ্লেষণ করা দরকার এবং সেই বিশ্লেষণের প্রেক্ষিতেই আমাদের ব্যবস্থা নেওয়া দরকার। আর এই দেশটা আমাদের সবার, এই জন্মভূমি আমাদের, এই এই দেশটাকে সুন্দর করতে, এই যে উন্নত বিশ্বে আমাদের ইয়ে করতে এখানে আমাদের প্রত্যেকের ভূমিকা আছে এ টু জেড। সুতরাং সেই কন্ট্রিবিউশনটাকে আমরা যেন ভুলে না যাই, আমরা যেন মানে স্বাধীনভাবে সবাইকে মতামত প্রকাশ, চলাফেরার জন্য সেই সুযোগটা আমরা দিই। এবং একটা যে যে অন্যায় করবে আমাদের দেশে বিচার কাঠামো আছে, বিচার বা হবে, কিন্তু এই যে মব জাস্টিস যেটা, সেইটা আমাদের বর্তমানে বারবার চেষ্টা করা হচ্ছে সেটাকে প্রতিহত করতে। তাই এই জিনিসগুলো তো অত্যন্ত খারাপ, এটা তো এই কখনোই একটা স্বাধীন রাষ্ট্রের কাম্য হতে পারে না।
জি, জি।
সুতরাং আমার বিশ্বাস যে আমরা নেতিবাচক কথাগুলো কম ছড়ে আমরা চাবো যে পজিটিভ আসপেক্টে আমাদের কি করা উচিত। আমার সমাজে যদি এক পার্সেন্টও যদি খারাপ কিছু থাকে, সেই খারাপটাকে কিভাবে ভালো করা যেতে পারে সেইটা নিয়েই আমাদের সবার কাজ করা দরকার।
খারাপদেরকে আহ, বিচার করুক সরকার, এটাই আমাদের রাইট।
আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই এবং যেখানে সব ধর্মের মানুষ সুন্দরভাবে বসবাস করবে।
আমি আপনার সাথে একমত। জি, আমি আপনার সাথে একমত যে সুন্দরভাবে আমরা বসবাস করতে চাই এবং আসন্ন যে আহ, পূজা আহ, উদযাপন হতে যাচ্ছে আহ, সেটা সুন্দরভাবে হোক।
হ্যাঁ।
যেমন মাদ্রাসার শিক্ষার্থীরা বলেছেন যে পূজা কমিটি যদি চায় তাহলে তারা স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করবে।
হ্যাঁ রিনভি, একটা লাইন।